সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেকদিন পরে কোটা আন্দোলনের পরে আবারও আপনাদের মাঝে পেঁয়াজের আপডেট বাজার নিয়ে হাজির হলাম আমরা। অনেকদিন আমরা নেটওয়ার্ক সমস্যার কারণে আপনাদের আপডেট দিতে পারি না, এখানে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলা মন্তারমোড় হাটে পেঁয়াজ বাজার দর কত আছে। তো ভালো মানের পেঁয়াজ যেটা সেটা আজ বিক্রি হচ্ছে উনচল্লিশশো টাকা করে মন, যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা করে মন। তো আবারও দিচ্ছি, আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে উনচল্লিশশো টাকা করে মন, যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা করে মন। তো আপনার নিজের জেলায় পেঁয়াজ বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এখনও যারা ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো পেঁয়াজের দাম সামনে আস্তে আস্তে আরও বাড়বে, তো কৃষক ভাইদের জন্য এটা একটা ভালো খবর। আপাতত স্টকে আছে দাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।